খুলতেও পারিনি। প্রথমেই একটা পোটলা, এই কাটার মতো কি কত সুন্দর না? আসলে আমি এটা দিনে ওপেন করতে পারতাম, কিন্তু দিন পর্যন্ত দেখানোর আমার ধৈর্য কুলাইবে না। তো প্রথমে এইটা রেখে দিই। তারপর এই একটা হচ্ছে সাদা রঙের কাটা মুকুট, ওই যে দেখো ছোট ছোট ফুল। এই ক্যামেরাম্যান ঠিক মতো ধরে, আপু একদম গাছ সহ উঠাই দিয়ে দিয়েছে। আর এই একটা কাটা মুকুট, ফুল নাই তাই জানি না এটা কি রঙের। এই একটা কাটা মুকুট, এটাও মানে প্রত্যেকটাই আলাদা আলাদা রঙের। তো এই মুহূর্তে যেহেতু ফুল নাই তাই দেখাইতে পারবো না। আরো অনেক অনেক কাটা মুকুটের কাটিং আছে, গাছ আছে, অনেক কাটা মুকুটের কাটিং দিয়ে দিয়েছে। তারাও কাটা মুকুটগুলো আগে বাইর করে নিই, ভিডিও কাট। এই যে কাটা মুকুটের সবগুলো বাইর করে নিছি, মানে এক একটা এক এক জাতের। এখানে এতগুলো হয়েছে কাটা মুকুট সব। তো তারপর এই যে এইটার আমার অনেক শখ ছিল, আমি কোনো জায়গায় পাইতেছিলাম না। এইটা হচ্ছে পেন্সিল ক্যাকটাস। তো এখানে অনেকগুলো পেন্সিল ক্যাকটাস। এইটা হচ্ছে যে গ্রিন লিফ, পাতাগুলো অনেকটা প্লাস্টিক পাতার মতোই। আর এই যে এই হচ্ছে যে একটু বড় জাতের যে অ্যালোভেরা গুলো হয় সেইগুলা। আর এইগুলো হচ্ছে I don't know গাছ, মানে আমি জানি না এগুলো কি গাছ। তো গাছের ওপেনিং করতে কিন্তু এক্সের ভালো লাগে। আর এই যে এইটা হচ্ছে মনে হয় সন্ধ্যা মালতী, I think.
না,
সন্ধ্যা মালতী বা ঝিমটি হইবে, আমি জানি না, পরে দেখবো অনেক। আর এইটা মনে হইতেছে যেন জবা পাতা দেখে, জবার একটা গাছ। আর এই যে এটার পাতা আমার কাছে অনেকটা ক্যামেলিয়ার মতো লাগতে আছে, তবে জানি না, এটাও মানে পরে দেখবো অনেক। আর এই যে এগুলো হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে অপরাজিতা। আর এই গাছগুলো তো চিনতেই পারতেছো, এই যে কচু গাছ, গাড়িও আছে, রাইতে খাওয়া যাইবে। তো এগুলো আসলে বেশিরভাগই সেল করার উদ্দেশ্যে আনা। আর এই যে গাছগুলো দেখতে পাইতেছো এগুলো ওই I don't know ক্যাটাগরির ভিতর পড়ে, মানে আমি জানি না এর নাম। আর এই যে খারাপ, এটার মধ্যে আবার একটা ই করছে। এই যে এতগুলো হয়েছে যে রুবিস নেকলেস, এককালে একাটা এরকম ঝুলাই তুলে এককালে মাশাআল্লাহ লাগছে, সুন্দর লাগে দেখতে। এই যে এটা হয়তো একটা সাকুলেন্ট টাইপের গাছ, আর এইটা মনে হয় সন্ধ্যামালতি, এই যে সন্ধ্যামালতি নিচের দিকে একটা আলুর মতো থাকে, এইটা দেখে বোঝা যায় যে এটা সন্ধ্যামালতি হতে পারে। এই যে এইটা হচ্ছে যে রুয়েলিয়ার গাছ, সেকশন আলাদা। I think এইটা একটা টগর, এটা টগর গাছ। এই যে এখানে আছে এগুলো লেমন গ্রাস। এখন অনেকেই ভাবতে পারো যে আপু এতগুলো গাছ কিনছি কিসের জন্য। তো এগুলো আসলে একজন বাগানি আপু আমার জন্য পাঠাই দিয়েছে। আসলে তার বাগানে তেমন একটা মাটি নেই আর তার অনেক বেশি চারা হয়ে গেছে। তো বললো যে আপু তুমি নাও, তুমি নিয়ে তারপর সেল দিলে আমাকেও কিছু দিও, তুমিও কিছু নিও। তো সেইভাবেই আনা। আমি যেহেতু গ্রামে থাকি তাই আমার কাছে মাটি মোটামুটি অ্যাভেলেবেল। তো সেই উদ্দেশ্যে আমি বললাম যে আপু আচ্ছা পাঠাই দিও, সাথে আমার জন্য কিছু গাছপালা পাঠাই দিও যেগুলো আমার কাছে নাই। তো আমার কাছে যা যা নাই তাও আপু পাঠাই দিয়েছে। এই যেগুলো কিন্তু আমার জন্যই পাঠাইছে, এখানে বেশিরভাগ গাছ কিন্তু আমার জন্য পাঠাইছে আপু। তাছাড়া আপু বলছিল যে তোমার যা যা লাগবে তুমি আমার কাছে বললো, আমি তোমার জন্য পাঠাই দেবো। তো আপুকে অনেক বেশি ধন্যবাদ। হয়তো অনেকে বুঝতে পারছো কে পাঠাইছে, আর অনেকে যারা বুঝতে পারে নাই তাদেরকে আর নাই বললাম, কারণ আমি বললে তারপর তোমরা আবার আপুকে যাইয়া ডিস্টার্ব করবা যে আপু আমাকে গাছ দাও, আমাকে গাছ দাও। তো তার প্রায় সব গাছ আমার কাছে পাঠাই দিয়েছে চারাগুলো। এই যে এটা হচ্ছে যে মাদার অফ থাউজেন্ড গাছ, একটা লাগাইলে বাড়িঘর সব ভরে যাবে। আর এইটা মনে হয় মিনি একটা স্নেক প্ল্যান্টের মতো লাগতে আছে। ধারণা করতে পারবা না যে এতগুলো গাছ আমি বাইর করে ফেলাইছি। এই পাশে বীজ টিজ আছে, তারপরে এখনো অনেক অনেক গাছ আছে, এগুলো বাইর করতে হইবে। আর আমার ক্যামেরাম্যান ভালো না, এদিক সেদিক মোবাইল ঘুরে। এখানেও দেখো অনেক অনেক গাছ আছে। এখন এগুলোর সেকশন সব আমার আলাদা করতে হইবে, কোনটা কি গাছ, তারপর আমি পানিতে ভিজাবো। তো আমি এত গাছ হাতড়াইতে আছি, মানে গাছ কমতেই আছে না। আর বাইরে এগুলা বেবি টিয়ার, আর এই জায়গা মনে হয় অরিগ্যানো। আর এই এর ভিতরে আবার কোন জায়গা থমু, এর ভিতরে কিন্তু ই আছে, ড্রাগন গাছ আছে। আমি আপুর কাছে ড্রাগনের কাটিং চাইছিলাম, এটা মনে হয় হলুদ ড্রাগন। তো আরো আরো বেবি টিয়ার, অনেক অনেক বেবি টিয়ার, বেবি টিয়ার না জেড প্লান্ট, আমি আউলেই গেছি। দাঁড়াও, এটা জেড প্লান্ট এগুলো। আর এই যে দেখো এই একটা, এখানে হয়তো কয় ধরনের, দুই ধরনের দুইটা ড্রাগনের কাটিং এগুলো। আরো এই যে আরো আছে, এই এক ধরনের, আরো একটা আছে, এই একটা। তো হয়তো ড্রাগনের কাটিং সব বাইর করে ফেলাইছি। ও না, আরো আছে, ধরো এটা কেমন ড্রাগন জানি না।
এখন এই যেগুলো মনে হয় অরিগানো, এই যে গাছের লগে আমার নাম লিখে দিলে না, আমি অনেক আতাইতে আতাইতে মানে বিশ্রেই বাইর করতে করতে তারপর পাগল হয়ে যাব। তারপর এখানে পোস্ট দেবো যে আমি গাছ চিনি না, ওই জায়গায় পোস্ট দেবো আমি গাছ চিনি না। তো এই এতগুলো গাছের মধ্যে কেমনে ঠাওয়ার পামু কও? এই যে এখানে এগুলো আমাদা, এই যে এখানে আরো থুইছি, এই যে আছে, আমি কিছু লাগাইছিও, আমার কাছে ছিল এগুলো আসলে। আর এই যে দেখো এখানে ওই যে অরিগানো, অরিগানোই হইবে মনে হয়, মানে বারোয়ানি গাছের আমি নামই জানি না, এমন এমন গাছ। মাশাল্লাহ আপুর বাগানটা কিন্তু অনেক সুন্দর। আর এইগুলো হয়তো বা আবার সাকুলেন্ট, এই সাকুলেন্ট সেকশন কই এই। আর আরো এই যে এগুলো সব জেড প্ল্যান্ট, যেগুলো লিলি না, লিলি না সরি থুকু, লেমন গ্রাস। আর এই যে দেখো এগুলো আছে যে ইয়ে মালবেরি, মালবেরির কাটিং, এগুলো আমি সব বসাই দেবো। তো এই যে মালবেরির কাটিং, এখানে অনেক পদের ফলের বীজ, মানে ফুলের বীজ। আর এগুলো কি আসলে দাঁড়াও দেখাইতেছি বাড়ি করে লাস্টে। তো এখানে আরো একটা ড্রাগন, তো ড্রাগনের অনেকগুলো কাটিং পাঠাইছে। তো এই যে আমার ব্যাগ খালি করে ফেলাইছি, খারাপ টোকাইলেই বাদ বাকিটা। তো পুরো আমি একটা ধরো এগুলো যদি মেলে লইয়া বইতাম পুরো একটা নার্সারি হয়ে যেত। মানে কালকে সারাদিন আমার এইগুলো লাগাইতে লাগাইতেই মানে জান পরান বাইরেই যাবে। তো এইও মনে হয় এই গ্রিন লিফ হয়েছিলাম করতাম এই তো এগুলো বাইসে তো। তো এই যে এগুলো আবার হয়েছে যে চন্দ্রমল্লিকার গাছ, আরো জানি কি কি কাটিং কুটিং। এই যে অপরাজিতা, বিভিন্ন কালারের অপরাজিতার বীজ আছে। তো চলো এখন দেখাই এটার ভিতর কি কি বীজ আছে বা কি আছে, আমি তো নিজেই বুঝতেছি না। হ্যাঁ আমার বীজ যায় যাইস না তো। ও আমি বুঝতে পারছি, বুঝতে এগুলো হচ্ছে যে শিকে আছে না, এরকম ঝুলাই তারপরে এর ভিতরে যে গাছ রাখে। তো আপু আমার জন্য বানাই পাঠাইছে, দেখো তিনটা শিকা পাঠাইছে। আর এখানে হচ্ছে যে ওই যে চুপকা চুপকা ফলের নাম কি, সোকাই না কি জানি বলে। আর এইগুলো হচ্ছে বিভিন্ন কালারের যে দুপুর মনের বীজ।
তো ধরো কালকে আমার হুঁশ থাকবে না এই লাগাইতে লাগাইতে, কোন জায়গায় কি লাগাবো সেটাও একটা টেনশনের বিষয়। তো এই যে ফাইনাল একদম সব মেলে জেলে লইছি। সবাই ভালো থাকো, আমি এখন এগুলো গুছাবো। কিউট, তাই না?